বাংলাদেশের প্রতিটি জেলায় বছরের নানা সময় আয়োজন করা হয় বাণিজ্য মেলা। এই মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং মানুষের বিনোদন, ব্যবসার প্রসার আর সাংস্কৃতিক বিনিময়ের অন্যতম কেন্দ্র। আজ আমরা ঘুরতে যাচ্ছি আমাদের প্রিয় জেলা গাইবান্ধা জেলার বাণিজ্য মেলায়, যেখানে স্থানীয় ব্যবসায়ী শুরু করে নানা জাতীয় আন্তর্জাতিক ব্র্যান্ডের সমাহার ঘটেছে। চলো বন্ধুরা, তাহলে ঘুরে আসি আমাদের প্রিয় জেলা গাইবান্ধা জেলার বাণিজ্য মেলা থেকে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য মেলা থেকে। বর্তমান আছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা গাইবান্ধা বাণিজ্য মেলা। তো এই গাইবান্ধা বাণিজ্য মেলার সমস্ত সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করব। চলুন আজকের ভিডিওটি তাহলে শুরু করা যায়। আর হ্যাঁ, প্রথমে আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশের বাণিজ্য মেলাগুলো কীরকম হয়ে থাকে। তো এটা একটি জেলাভিত্তিক বাণিজ্য মেলা। এই এটা আমি আছি বর্তমানে গাইবান্ধা বাণিজ্য মেলাতে। হুবহু সেম কিন্তু সব জেলার বাণিজ্য মেলাগুলো এরকমটা হয়ে থাকে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা শহর থেকে একটু দূরে রিক্সায় করে গাইবান্ধা বাণিজ্য মেলাতে। বন্ধুরা, গাইবান্ধার যে কোনো স্থানে গিয়ে আপনারা বলবেন আমরা বাণিজ্য মেলায় যাব, তাহলে অটো কিংবা রিক্সা যেতে পারবেন খুব সহজেই সেই বাণিজ্য মেলাতে। তবে বলে রাখা ভালো যে এই বাণিজ্য মেলা কিন্তু সব সময় থাকে না। এই বাণিজ্য মেলা কিন্তু কিছু নির্দিষ্ট সময় এবং কিছু নির্দিষ্ট দিনেই এই বাণিজ্য মেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। এই বাণিজ্য মেলাগুলো কোনো জেলায় হয়ে থাকে শীতের সময়, আবার কোনো জেলায় গরমকালেও হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা আজকে বাণিজ্য মেলায় এসেছি, এটা কিন্তু গরমের সময় হচ্ছে। এখানে গরম হওয়া সত্ত্বেও কিন্তু মানুষের সমাগম অনেক বেশি দেখা মিলছে। অবশেষে আমরা তো বাণিজ্য মেলায় এসেই পড়লাম। এখন যদি আমরা বাণিজ্য মেলার ভেতরে ঢুকতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটা বিশ টাকার বিনিময়ে টিকিট কাটতে হবে। বন্ধুরা, এই টিকিটের মূল্য কিন্তু এক এক জেলায় এক এক রকম হতে পারে। তবে আমাদের গাইবান্ধা জেলার বাণিজ্য মেলায় টিকিট মাত্র বিশ টাকা ছিল, তাই আমরা একটি টিকিট কেটে নেই। একটু পর আমরা প্রবেশ করি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার একদম ভেতরে। বন্ধুরা, গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার যে ভিউ, আসলেই যেটা রাত্রিবেলা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন, কেননা এখানকার ঝলমলে আলোর যে পরিবেশ সত্যি মনোমুগ্ধকর ছিল। বাণিজ্য মেলা বাংলাদেশের এক অনন্য ঐতিহ্য। ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেমন সবার কাছে সুপরিচিত, ঠিক তেমনি দেশের প্রায় প্রতিটি জেলা শহরে ছোট বড় আকারে এই মেলার আয়োজন করা হয়। এখানে দেশীয় উৎপাদিত পণ্য, হস্তশিল্প, পোশাক, আসবাবপত্র থেকে শুরু করে দেশের আধুনিক প্রযুক্তি সহ সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায়। গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি মানুষের বিনোদনের অন্যতম কেন্দ্র। পরিবার, বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া আর আনন্দ করা, এই মেলাকে করে তোলে আরও উৎসব মুখর। বছরের পর বছর এই মেলা গাইবান্ধাবাসীর কাছে হয়ে উঠেছে অপেক্ষার আরেক নাম, গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা শুধুমাত্র কেনাকাটার জায়গা নয়, এটি সবার জন্য বিনোদনের এক স্বর্গ। বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে নানা রকম রাইডস, নাগরদোলা, মিনি ট্রেন, খেলনা গাড়ি, বেলুন শুটিং থেকে শুরু করে নানা রকম মজার গেম। এছাড়াও বাণিজ্য মেলার বিশেষ আকর্ষণ এরকম একটি নৌকা। আসলেই সত্যি বন্ধুরা, এরকম নৌকাগুলো যেন বাণিজ্য মেলাতে না থাকলে বাণিজ্য মেলাটি অসম্পূর্ণ থেকে যায়। রঙিন আলো আর মজার সব আয়োজন শিশুদের মেলা ঘুরতে করে আরও আনন্দময়। গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলায় বাবা মারা নিশ্চিন্তে কেনাকাটা করছেন আর বাচ্চারা এখানে করছে খেলাধুলা। বন্ধুরা, এবার বাণিজ্য মেলায় কিন্তু ভিডিও গেমও দেখা মেলে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন এই ভিডিও গেমসের। আপনার যে কোনো বয়সী হয়ে থাকেন না কেন, সবাই কিন্তু এই ভিডিও গেমস উপভোগ করতে পারেন। গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার অন্যতম আকর্ষণ শিশুদের জন্য রঙিন সব রাইডস, নাগরদোলা, মিনি ট্রেন, খেলনা গাড়ি, বেলুন শুটিং, আরও অনেক গেমস। তবে এবার মেলায় ছিল একটি ব্যতিক্রমী আয়োজন, ভুতুড়ে বাড়ি। ভয়ের অবহে সাজানো এই স্পেশাল হাউসটি রোমাঞ্চ প্রেমী দর্শকদের কাছে দারুণ অভিজ্ঞতা। কালো আলো, ভয়ঙ্কর সাউন্ড ইফেক্ট আর চমকে দেওয়ার চরিত্রগুলো দর্শককে দিয়েছে রোমাঞ্চকর অভিজ্ঞতা। হাসি আর চিৎকারে মুখরিত ছিল ভূতের বাড়ির প্রতিটি কোণা। প্রতি বছর এই মেলা আয়োজনের মাধ্যমে ব্যবসার বাণিজ্যর প্রসার ঘটে, স্থানীয় উদ্যোক্তাদের অনুপ্রেরণা বাড়ে। ভবিষ্যতে আরও আধুনিক অবকাঠামো আর আন্তর্জাতিক স্টাইলে সংজ্ঞা বাড়িয়ে এই মেলাকে করা যেতে পারে বিশ্বমানের। গাইবান্ধা জেলার শিল্প ও বাণিজ্য মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি মানুষের জীবনযাত্রা আর অর্থনৈতিক উন্নয়নের প্রতিচ্ছবি। আপনিও যদি এই মেলার রঙিন পরিবেশ উপভোগ করতে চান, অবশ্যই সময় করে ঘুরে আসুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।